আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল স্পেশাল কারণ আজকে আমার পিচ্চি বোনের বার্থডে। দেখতে দেখতে আরও একটা বছর পার হয়ে গেল আর আমার পিচ্চি বোনটা আরও এক বছরের বড় হয়ে গেল। সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না? মনে হচ্ছে এই তো সেই দিনই আমি আমার পিচ্চি বোনটাকে প্রথম কোলে নিয়েছিলাম, আর এখন ও এত বড় হয়ে গেছে। আজকে আমরা ঠিক করেছি আমরা একটা হোমমেড কেকও বানাবো, আমাদের দুই বোনের স্পেশাল এক্সপেরিমেন্টাল কেক। তো এর মধ্যে আমরা অরেঞ্জ দিয়ে দিচ্ছি। আজকের আমাদের কেকটা হবে অরেঞ্জ ফ্লেভারের। আর এই কেকটা কিন্তু আমরা ময়দা দিয়ে বানাবো না, আমরা বানাবো এটা সুজি দিয়ে। মানে আজকের আমাদের কেকটা হবে স্পেশাল সুজির কেক। আমাদের এই কেকটা যেহেতু এক্সপেরিমেন্টাল, এক্সপেরিমেন্ট সাকসেসফুল হবে নাকি ফেল হবে সেটা আমাদের জানা নেই, সেই কারণেই আলাদা করে একটা কেক নিয়ে আসা হয়েছে। ওইটা কাটার পরে এখন আমরা নতুন করে কেক বানাচ্ছি। ব্যাটারের মধ্যে সুজি দেওয়ার পরে এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। এরপরে সব কিছুকে ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। কেক বানাতে আমরা এত বেশি মগ্ন ছিলাম যে আমরা ভুলে গিয়েছি আজকে আমরা অরেঞ্জ ফ্লেভারের কেক বানাচ্ছি। এর মধ্যে আমরা ভ্যানিলাও দিয়ে দিয়েছি, আর অবভিয়াসলি এখন এটা ভ্যানিলা কেকই হয়ে যাবে, অরেঞ্জের ফ্লেভার আর তেমন একটা বোঝা যাবে না। যাই হোক, ব্যাটারটা সম্পূর্ণ রেডি করার পরে এবার আমরা ইন্ডাকশনের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে কেকটা উঠিয়ে দিলাম। আর আজকে আমরা টিফিন বক্সের মধ্যেই কেকটা বানাচ্ছি। আনুমানিক পঞ্চাশ মিনিটের মধ্যেই আমাদের কেক রেডি হয়ে গেছে। এবার কেকটাকে সুন্দর মতো কেটে আমরা বের করে নিব। কেক কাটার পরে আর শ্যুট করার কথা একদমই মনে ছিল না, তবে আপনাদেরকে একটা ঝটপট রিভিউ দিয়ে দেই। কেকটা কিন্তু দারুণ মজা হয়েছে, যদিও অরেঞ্জ ফ্লেভারটা বোঝা যায়নি, বাট ভ্যানিলা ফ্লেভার হিসেবে কেকটা অনেক ভালো ছিল। আজকে যেহেতু বোনের জন্মদিন, রান্নাবান্না সব বোনের পছন্দেরই হয়েছে। ও বলেছিল আম্মুকে রোস্ট পোলাও করতে, তো আম্মু সেইটাই করেছে। দুই বোন মিলে এখন একসাথে খেতে বসে পড়লাম। আজকে আসলে আমাদের একটু বাইরে যাওয়ার কথা ছিল, বাট কিছু কারণে যাওয়া হয়নি। সো এইভাবেই আমরা ওর বার্থডে সেলিব্রেট করলাম। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।